গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সাড়ে দশটা বাজে, সকালবেলা জিমে গেছিলাম, কিন্তু শরীরটা একদম আমার আজকে ভালো লাগছিল না, একদম ভালো লাগছেও না, স্টিল এখনও ভালো লাগছে না। তো বিপত্তারিণী মন্দিরে যাওয়ার কথা আছে বিকেলবেলা, এখনও বুঝতে পারছি না যে যেতে পারবো কিনা, একটা প্রবলেম হয়ে গেলেও যেতে পারে, যার জন্য যাওয়াটা ক্যান্সেল হতেও পারে, সেটা এখন বলতে পারছি না। আজকে বিকেলবেলা একটু বিপত্তারিণী মন্দিরে যাওয়ার কথা আছে। আর সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, দই চিড়ে আর পাকা পেঁপে খেয়েছি। দিদি আর রায়ান খেয়েছে রুটি তরকারি, ওর বাবা রুটি তরকারি নিয়ে চলে গেছে চেম্বারে। মাম নেই, মাম না থাকলে আমার একটু ফাঁকা ফাঁকা লাগে, কারণ রায়ান তো আর এখন গল্প করার মতো রায়ানের বয়স হয়নি। রায়ান ওই ঘরে পড়ছে, রায়ানের তেইশ তারিখ থেকে পরীক্ষা, আজকে পড়া ছিল। তো ম্যামকে ফোন করেছিলাম, তো ম্যাম বললেন যে দরকার নেই, পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, বাড়িতেই বরং পড়ুক। তো তার জন্য আর পাঠালাম না, নাহলে দশটা থেকে ম্যামকে ম্যামের বাড়িতে পড়া ছিল, রায়ানের যেত। তো ম্যামকে ফোন করার পর বললো দরকার নেই। রায়ানও একটু গাইগুই করছিল যে যেতে ইচ্ছে করছে না, একটু ম্যামকে বলো না। তো ম্যামকে আমি ফোন করার পর ম্যাম বললেন ঠিক আছে, ওর প্রিপারেশন ঠিক আছে, পড়াশোনা করেছে, ও বাড়িতে পড়ুক, ওর অসুবিধা হলে আমাকে ফোন করে নেবে, পাঠাতে হবে না। ওর জন্য আর পাঠায়নি, নাহলে রায়ানকে দশটা থেকে ওই দিদি নিয়ে চলে যেত পড়তে দিতে। তো যাই হোক, আমার ব্লগটা শুরু করা দেখি তোমরা বুঝতে পারছো যে আমার একটু ডাউন আছি আমি। আমার ঠিক সব কিছু মিলিয়ে, মানসিক বলো শারীরিক বলো, সব কিছু মিলিয়েই আমার আজকে ঠিক ভালো লাগছে না। তো যাই হোক, হয় এক একটা দিন এরকম তো যায়, সব দিন তো আর সমান যায় না, এক একটা দিন এরকম যায়। তো কী করা যাবে। এসে জিম থেকে এসে সবাই, আমি এসে দেখছি রায়ান অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়ার শেষের পথে, শুরু করে দিয়েছে শেষের পথে। আর দিদিকে আমি এসে দিলাম, কালকের ওই আলু ভাজা রুটি ছিল, দিদি ওটা খেয়েছে, রায়ান ওটা খেয়েছে, আর আমি দই চিড়ার পেঁপে খেয়েছি বললামই। দিয়ে তারপরে এসে ঘর একটু গোছানো ছিল, কালকে যেহেতু জামা কাপড় সব কেচে মেলে দিয়ে চলে গেছিলাম, কিচ্ছু এসে ভাঁজ করিনি, রাত্রিবেলা ভীষণ টায়ার্ড লাগছিলো তোমাদেরকে বললাম। ওগুলোকে সমস্ত কিছু ভাঁজ করে রাখলাম, এসে মেশিন চালালাম। তারপরে ঘরটা একটু অগোছালো হয়েছিল, ওইদিকে অনেক ব্লাউজ ফ্লাউজ বার করা ছিল, কারণ কী পরে যাবো, একবার এটা বার করছি একবার ওটা বার করছি, ওগুলোকে গোছালাম। আমার পার্সেল এসছে, সেই পার্সেলটাকে এখন খুলবো, দেখবো, মানে আমার শাড়ি অর্ডার ছিল, সেই পার্সেল এসছে, সেটা খুলবো, খুলে দেখবো। এই নানান কাজ করতে গিয়ে আর ক্যামেরাটা অন করেনি। তখন ফোন এসেছিলো, একটু ফোনে কথা বলছিলাম, ক্যামেরাটা অন করা হয়নি। তা ভাবলাম ঠিক আছে চলো আজকে ফোন ক্যামেরা থেকেই ক্যামেরাটা অন করি। তা এখন একটু বানানোর ইচ্ছা আছে হোমমেড মেয়োনিজ। আমি ইউটিউবেই দেখেছিলাম একজনের থেকে শেখা, তো জানি না খেতে কেমন হবে বা কি আমি আদৌ বানাতে পারবো কি না, তবে আমি বানাবো হোমমেড মেয়োনিজ। কারণ মেয়োনিজটা বাইরে থেকে কিনে খাওয়াটা খুবই চাপ, আর মেয়োনিজটা একটু লাগবে আমাকে, জিম থেকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে একদম কার্বস খাওয়া যাবে না রাত্রেবেলা। তো সেক্ষেত্রে কী খেতে হবে, প্রোটিন খেতে হবে, প্রচুর প্রোটিন খেতে হবে। তার জন্য স্যালাড বলেছে। তা স্যালাডের সঙ্গে একটু মেয়োনিজ দিয়ে একটু টস করে রাখলে ভালো হয় ব্যাপারটা আর কি। টস বলছি, মিক্স করে নিলে ভালো হয়। তো তার জন্য একটু হোমমেড মেয়োনিজ বানাবো। তো সেটা দিয়ে এখন একটু ভাবছি, একটু দেখি আরেকবার রেসিপিটা দেখে দেখি যে আরেকবার কী কী আছে। সবই আছে ঘরে, পনিরটা ছিল না, পনিরটাও ওর বাবা এনে দিয়ে গেছে, যেহেতু আজকে পনিরই রান্না হয়েছে। আমি পরে দেখিয়ে দিচ্ছি, আজকে কিছু রান্না হয়নি, আজকে শুধু একটু গোল গোল করে আলু ভাজা হয়েছে, পনির হয়েছে, কালকে ডাল আছে আর ভাত হয়েছে, ব্যাস এটাই রান্না হয়েছে আজকে, আর কিছু রান্না হয়নি। তো ওই জন্য রান্নাটা দেখালাম না। তো চলো এখন আমি পার্সেলটা খুলে শাড়িগুলো দেখি, তারপরে পনিরটা একটু রেডি করি, এই পনির বলছি মেয়োনিজটা একটু রেডি করি, মেয়োনিজটা রেডি করে তৈরি করি, আর কী কী লাগছে না লাগছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, তারপরে একবারে আসছি। এই যে শাড়িগুলো আনপ্যাক করেছি, এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে শাড়ি এসছে। আর ওদিকে বসিয়েছে রায়ন একটু দুধটা গরম বসিয়েছে, আর ওই দিকের বাটিতে, ওই যে বাটি, ওই বাটিতে ভিজিয়ে রেখেছি ইয়ে কাজু। আবার দেখ দুধটা গরম হয়েছে নাকি দেখ না, আবার তিরিশ সেকেন্ড দে। আমার শরীরটা একদম এত ম্যাচ ম্যাচ করছে না, আমার কিছু ভালোই লাগছে না।
মেয়োনিজের সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি। কী কী আছে দেখো, এটার মধ্যে আছে একটু কাজু ভিজিয়ে রেখেছি, এটার মধ্যে নুন আছে, এটার মধ্যে গোলমরিচের গুঁড়ো আছে, এটার মধ্যে একটু ওয়ার্ম মিল্ক, এটা এটা পনির, পনিরটা এতটা লাগবে না, একটু দেবো। আর এখানে আছে চিজ কিউব। তো চলো এবার একের পর এক দিই, তারপর আসছি। চলো সব একসাথে পেস্ট করে রেডি করে ফেলেছি। এই যে হোমমেড মেয়োনিজ। এবার এটাকে একেবারে ইয়েতে রেখে দেবো, ডিপ ফ্রিজে রেখে দেবো, এই ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে না। এই যে ওটসটাকে ড্রাই রোস্টে বসিয়ে দিয়েছি, মেয়োনিজ করা তো ডান, মেয়োনিজটা এখন ফ্রিজে রাখা আছে, ওটা একেবারে কালকে সকালে বা আজকে রাত্রেবেলা বার করবো। এবার জানি না মনে থাকবে কিনা আমার দেখানোর কথা, নাহলে যেদিন মনে পড়বে সেদিন দেখাবো, আর আজকে মনে পড়লে তো আজকেই দেখিয়ে দেবো। তো যাই হোক চলো, এটা ড্রাই রোস্ট হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে পেস্ট করব। অলমোস্ট সব কাজ হয়ে গেছে, সিঙ্কও ক্লিয়ার, এগুলো ধোয়া হয়ে গেছে। এখন বসিয়েছি এই যে ডালটা গরম বসিয়েছি, এদিকে ভাতটা গরম বসিয়েছি, ভাতটা হয়ে গেলে আলুর ভাজাটা বার করে গরম করবো। আর এদিকে দিদি আজকে রান্না করে দিয়ে গেছে এই যে পনির আলু দিয়ে একটা তরকারি, আর এইটুকু আলু ভাজা করেছে, কারণ যেটুকু আলু ভাজা আছে দুবেলা ঠিকঠাক হবে না, তাই আমি এটুকু আলু ভাজা আবার করতে বলেছি। বাইরে আজকে একটু রোদ রোদ উঠেছে। যা রায়ন স্নানে যা, রায়ন স্নান করে বেরোলো, আমি ঢুকবো। রায়ন কি যে রিলস দেখে যায় বুঝি না, এই করতে করতে বারোটা বেজে গেল। যা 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 হ্যাঁ স্নানে যা।
ওইদিকে রোদ কমে গিয়ে এখন চলে এসছে মেঘ আকাশে, বৃষ্টি বৃষ্টি আসছে। বসে গেছি খেতে, ডাল আলু ভাজা আর এই যে পনির। রায়ন ওইদিকে খাচ্ছে। মাথাটা এত ব্যথা করছে না, হঠাৎ করে কী হলো বুঝলাম না।
একটা দশ বাজে, ভেবেছিলাম তো যাবো রাজপুর মন্দিরে, কিন্তু আর যাওয়াটা হলো না, থাক পরে কোনো একটা সময় যাব। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আর ব্লগ করবো না এখন, এখন একটু শোবো একেবারে ঘুম থেকে উঠে বা পরে, তারপরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। পাঁচটা কুড়ি বাজে, মাথা ধরা মোটামুটি কমেছে, ওষুধপত্র খেতে হয়েছে, এত মাথা ধরেছিল মাঝখানে।
রায়ন কেঁদে ফেলছে।
আর রায়ন এখন প্রচণ্ড রেগে গেছে, মানে রায়নের দিদিভাই তো, রায়নের দিদিভাই তো নেই, রায়নের দিদিভাই হচ্ছে রায়নের দিদি রায়নের মামা বাড়িতে, আর রায়নের দিদিভাইকে রায়নের মামা রায়নের মামা খেতে গেছে রেস্টুরেন্টে, তো সেটা রায়ন খুব মর্মাহত হয়ে পড়েছে।
কত নিল?
যাই হোক,
ছশো নয়।
আমার এই যে না এই যে আমার এই বয়মগুলো চলে এসছে, দেখছি দাঁড়াও।
আছে এটা আমি পারছি না।
তো যাই হোক, আমাদের এখন একটু পরে কিটি পার্টি আছে, কিটি পার্টি আয়োজন শুরু হবে।
বলে আমি তো বুঝতে পারিনি, কথা বলছিলাম।
উনো
এবার খেয়াল দুজনে মিলে কে কাকে বলে আমি দেখবো এবার। স্বর্ণা এদেরকে চা করে দিয়ে গেছে, এখন চা খাবে। আর উজানের অবস্থা দেখো, নাকি বাটিতে চা খাবে।
দাও, কর্নফ্লাওয়ার আছে?
না এটাই নেই আমার ঘরে। আমি স্বর্ণাকে সকালেই বলেছি কর্নফ্লাওয়ারটা আমার নেই, আর সব আছে।
কর্নফ্লাওয়ারটা মুখে
আর যা কি কি লাগবে বল, কি কি লাগবে বল?
গোলমরিচ, নুন, কর্নফ্লাওয়ার, বাস।
আছে না, কর্নফ্লাওয়ারটা নেই।
কর্নফ্লাওয়ার আছে? ডিম, ডিম, ডিম সেদ্ধ দুটো বয়েলড এগ আছে।
আমি বললাম তো ডিম ভুজিয়া করে দিই। ফোনটা হাতে লেগে কেটে গেল,
তাকাও না আমার দিকে, আমার দিকে তাকাবে? দুটো বয়েলড এগটাকে ছোট ছোট কেটে দেবো, ছোট ছোট কেটে প্যানে একটু বা এই পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ফ্রাই করে দিয়ে দেবো।
ছোট ছোট কেটে।
আরে ভাল লাগবে খেতে, তুমি তো কিছু খাই।
তা কি খাবে তুমি? তো কিছুই খাবে না বলছো,
আঙ্কেল চিপস খাবে? আঙ্কেল চিপস
কি খাবে কি তুমি? যাকে এই দেখো আমার এই যে আবার চলে এসেছে দুই দুই চার পাঁচ ছয় ছটা চার। ঠিক আছে, চিপসটা আসুক, চিপসটা অন the way. ওকে, চিপসটা আসুক, এখন বিস্কিট দিয়ে চাটা খাও। তো চলো এখন দেখি, এখন একটু চিলি মাশরুম হবে, চিলি মাশরুমের প্রসেস কি কি আছে, প্রসিডিওর কি কি লাগবে। আমি কখনো বানাইনি চিলি মাশরুম, তো দেখি এবার বানাবো। রায়নের বাবা চলে এসছে, রায়ন বেরিয়ে যাচ্ছে পড়তে। আর এদিকে ডলি, কি করব, কি দেবো?
দেখি একটু, না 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 না, এটা
আচ্ছা, এখানে বসানো হয়েছে চিলি মাশরুম, ডলি সবটা করছে। এই যে হুম, আমি ফার্স্ট টাইম, তাই আমি রিস্ক পেলাম না, তাই ডলি করুক। আমি আজকে দেখি, পরের পরের দিন আমি পারবো করতে।
চলো চিলি মাশরুম টা বাজে, আমি এই সব কিছু সেরে ঠেরে উঠলাম। এখন একটু এসিটা চালিয়েছি, ওই দেখো এসিটা চলছে। আর এদিকে দেখো সব বার করে রেখে দিয়েছি। একটু এই যে ক্রিম ট্রিম মেখে আমাদের যে কিটি পার্টি আছে সেখানে যাব ডলির ঘরে, তার জন্যই আজকে বাবা কি জি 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 আসছে দেখো ভিডিওটা, তার জন্যই একটু চিলি মাশরুম তৈরি করেছি। আর কি কি হয়েছে সেটা ডলির ঘরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি ডলির ঘরে। ডলির ঘরটা তো খুবই ভালোই লাগে। তো এখনও অবধি রাখা আছে আমার চিলি মাশরুম, স্বর্ণা আসছে। এই যে এটা এটা করেছে চিকেন স্যালাড। সব আমাদের আজকে হেলদি। চিলি মাশরুমটা একটু তেল তো হবেই, কিছু করার নেই। এটা তোলো, এই চিকেন স্যালাড সব হেলদি। তো যাই হোক এটা দিয়েই খাবো। আর কোল্ড ড্রিঙ্ক আছে, এটাই আনহেলদি। বাবা উফ ডলি রানী, আমি আজকে এদিকে বসবো, ওইদিকে বসলে এসি হাওয়া খাওয়া যায় না, তোদের ঠান্ডা লাগে, তোরা ওইদিকে বসবি, তুই আর মধুমিতা।
তুমিও খেলবে না?
হ্যাঁ খেলবো, দাঁড়াও একটু খাই তারপর তুইও খেলবো।
না, মেয়ের মেয়ের কথা বলে আসি, মেয়ে এখন আসি পরে স্নান করবে।
কেন থাকবে তো, ওকে তুমি এখানেই খাওয়াতে দিয়ে দেবে, নাহলে বিশ্বজিৎ ইরিটেট হয়ে যাবে গরমের মধ্যে।
ওকে আমি এখানেই খাবো। কথা বলে
চলো আমাদের তৈরি হয়ে গেছে, ডলি তৈরি করেছে আজকে lime soda, fresh lime soda. খুবই বাজে আসছে কারণ এখানে ইয়ে নেই, আলো নেই। ডলি একটু আলো ধরা না, খুব বাজে আসছে। হ্যাঁ এই যে ফ্রেশ লাইম সোডা, তার সঙ্গে চিপস, চিকেন স্যালাড আর চিলি মাশরুম।
মাশরুম।
তো চলো এদিকে ডলি, এদিকটায় আয়, তোকে একটু দেখাই তুই রেডি করলি লাইম সোডাটা এত সুন্দর করে।
এই তোমার মাথাও খুশকি হয়েছে। হ্যাঁ, আমার মাথাও প্রচন্ড খুশকি হয়েছে, প্রচন্ড চুল উঠছে আজকে আমার এত চুল বাবা,
তো যাই হোক চলো এখন আমরা এই যে কিটি পার্টি, আর এরা দুজন আছে, তো চলো আমরা এবার খেয়ে নিই। আমি ক্যামেরার পেছনে আছি।
কালকে যাবো চুল কাটতে।
ডিনার রেডি হয়ে গেছে, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এদিকে পেঁয়াজ আছে, ওদিকে জলি আছে, শুকনো লঙ্কা ভাজা। খাওয়া দাওয়া সব শেষ, এখন সবাই টায়ার্ড হয়ে পড়েছি আমরা। তো চলো এখন এগুলো, আর ডিম সেদ্ধ আছে না, ডিমটাও নিয়ে আয়, আমি ছাড়িয়ে দিচ্ছি। চলো এখন ডিনার রেডি করি। দেখতেই পেলে সকাল থেকে তো শরীরটা ম্যাজ ম্যাজ করছিল, ম্যাজ ম্যাজ করতে করতে যতটুকু কাজ করার করলাম। তো আমাদের এই কিটি পার্টির আয়োজনটা আগে থেকেই ছিল, তাই এটা আর ক্যান্সেল করিনি। মায়ের মন্দিরে তো যাওয়া হয়নি, তো কিটি পার্টিটা বাড়িতে বসে ঠিক আছে চলো করেই নিলাম। তো চারজনে মিলে সন্ধেবেলাটা দারুণ দারুণ দারুণভাবে কাটলো। মাম ছিল না, নাহলে মামও আমাদের কিটি পার্টিতে যোগ দিতে পারতো, মাম ছিল মামের মামার বাড়িতে। তো যাই হোক সব মিলিয়ে সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আর রায়ান তো পড়তে গেছিলো, তো রায়ান এসেছিলো মাঝখানে আমাকে নিতে, তা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।